জিনা করেছো, সুদের মতো অকর্ম কাজ করেছো। আমার রব কখনো সুদখোর বলিয়া ডাক দেয় নাই, জিনাকার বলিয়া ডাক দেয় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। وقال رسول الله صلى الله عليه وسلم: لا ينظر إلى صوركم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। রব আপনার আমাকে ডাক দিতেছে, ইমানদার বলে বিশ্বাসীরা বলে বলে ডাক দিতেছে। রব ডাক দেয়, বিশ্বাসীরা বলে ডাক দেয়, ইমানদার বলে ডাক দেয়, হে গুনাহগার, দুনিয়াতে কত গুনাহ করেছো, রব কখনো তোমাকে গুনাহগার বলে ডাক দেয় না। দুনিয়ার ভিতরে আসিয়াম অনেক কবিরা গুনাহ করেছো, জিনা করেছো, সুদের মতো অকর্ম কাজ করেছো। আমার রব কখনো সুদখোর বলিয়া ডাক দেয় নাই, জিনাকার বলিয়া ডাক দেয় নাই। আমার আল্লাহ সব সময় বান্দাকে কুরআনের ভিতরে ডাক দিতেছে আর বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। প্রত্যেক জায়গাতে রব ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দিয়েছে। মানুষ যদিও গুনাহ করে, আর রব আমানু ইমানদার বলে, বান্দা যাতে বুঝতে পারে গুনাহগার আমি, আর আমার আল্লাহ আমাকে ইমানদার বলে ডাক দেয়, আমাকে বিশ্বাসী বলে ডাক দেয়। ওই আল্লাহ কি বলতেছে তাহলে শুনতে হবে। ওরে বান্দা, রব বলতেছে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করে সুদের মতো খারাপ কাজ করিও না, জিনার মতো খারাপ কাজ করিও না, মানুষ হত্যার কাজ করার মতো কাজ করিও না, ওজনে ফাঁকি দিও না, সম্পদে ফাঁকি দিও না, মানুষকে মহাব্বত করো, ভালোবাসো, আর দিনের পথে ডাক দাও, আর তুমি তোমার ব্যক্তিগত জীবনে আমলে পরিবর্তন করে নাও। রব বলতেছে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। তারপরে রব বলতেছে আল্লাহকে ভয় করার পর বান্দা এখন বয়ান শুনতেছেন সামনে বসিয়া, এখন বয়ান শুনতেছেন, আল্লাহর ভয় দিলের ভিতরে প্রবেশ করিয়াছে। আবার যখন বয়ান শেষ করিয়া বাসার দিকে ফিরে যাবেন, তখন আবার গুনার দিকে মন চাইবে, তখন আবার মিথ্যা কথা বলার জন্য অন্তরটা আপনার কিন্তু মনে চাইবে মিথ্যা কথা বলার জন্য, আবার কিন্তু মনে চাইবে ব্যবসার ভিতরে ফাঁকি দেওয়ার জন্য। ও বান্দা, রব এই জন্য বলতেছে ভয় করো। আর যে বান্দা আল্লাহকে ভয় করবে সে এই কাজগুলো থেকে গর্হিত থাকবে, বিরত থাকবে, করতে পারবে না। ভয় করবে আল্লাহকে, ভয় করিয়া করিয়া সমস্ত কাজগুলো সে করতে তার সহজ হয়ে যাবে। আর রব বলতেছে এই ভয়টা তোমার দিলের ভিতরে পোষণ করার জন্য, এই ভয়টা তোমার দিলের ভিতরে রেখে দেওয়ার জন্য, যাতে অল টাইম তুমি তোমার রবকে ভয় করে চলতে পারো, এই জন্য তোমাকে আর একটা প্রেসক্রিপশন দিই। এক নম্বরে বিশ্বাসী বলে ডাক দিতেছে, দুই নম্বরে বলতেছে আল্লাহকে ভয় করো, তিন নম্বরে রব বলতেছে ওয়াকুনু মা'আস সাদিকিন।
আল্লাহু আকবার। রব বলতেছেন, সত্যবাদী সাদিকিন বান্দা যারা আছে তাদের সংস্পর্শে থাকো, তাদের সঙ্গী হও, তাহলে তুমি গুনার কাজে আর করতে পারবা না, খারাপ কাজে লিপ্ত হতে পারবা না, ভয় লাগবে। কারণ একজন ইমানদার, একজন নেককার সাদিকিন বন্ধু, একখান একজন নেককার সাদিকিন আল্লাহর বান্দার সাথে যদি তুমি সংস্পর্শে থাকতে পারো, সে কোনো সময় বলবে না ভাই এখন বিড়ি খাও, এই কথা বলতে পারবে না, এখন গুনার কাজ করো বলতে পারবে না, এখন নামাজ পড়িও না এই কথা বলতে পারবে না, মিথ্যা কথা বলো এই কথা বলতে পারবে না, ওজনে ফাঁকি দাও এই কথা বলতে পারবে না। বরং সে বলবে, ভাই এই কাজগুলো করো না। বরং রব বলতেছে, রব বলতেছে রকো রবের এই হুকুমগুলা মানো, সালাত আদায় করো, মানুষের সাথে মিথ্যা কথা বলো না, ওজনে ফাঁকি দিও না, মানুষের সাথে মিথ্যা কোনো খারাপ কাজে লিপ্ত হইও না, সুদ খাইও না। এইভাবে সাদিকিন বান্দাগুলা কিন্তু এইভাবে বলতে থাকবে। এই জন্য রব বলতেছে ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী বান্দার সংস্পর্শে যাও, সত্যবাদীর সত্যবাদী বান্দার সংস্পর্শে থাকো। এই রকম একটা ঘটনা মনে পড়ে গেল রে বাবা। একটা ঘটনা আছে, জুনায়েদ বাগদাদি তার নাম, আল্লাহর বান্দা, বড় একজন বুজুর্গ। ওই জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই, বাগদাদ শহরে তার বাসা। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই তার জামানায় একজন চোর ছিল তানা তার এলাকার ভিতরে। ওই আল্লাহর বান্দা চোর একদিন চুরি না করলে তার আহার পেটে জুটত না, তার সংসারে তার স্ত্রী তার সন্তান সন্তানাদি কিছুই খাইতে পারত না। এই জন্য চোরের স্বভাবটা এমন হয়ে গিয়েছিল, চুরি যদি না করত তাহলে কিন্তু তার সংসার চলতো না। এইভাবে স্বভাবে অভাবে দুইটাই তার পরিণত হয়ে গিয়েছিল। আল্লাহর বান্দা সেই চোর চুরি করবি না করবি, চুরি করতে চলে গেছে, চলে গেল বাগদাদ শহরের এলাকায়। বাগদাদ শহরে গিয়া চুরি করার জন্য একটা ঘর বেছে নিল, আর সেই ঘরটা ছিল সেই জামানার অনেক বড় বুজুর্গ আল্লাহর ওলি জুনায়েদ জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির বাড়ি। গভীরে রাত, আল্লাহর ওলিরা তো রাতের বেলা ঘুমায় না রে বাবা। আল্লাহর ওলিরা তো সব সময় যখনই সময় পায় মাওলার মহাব্বতে, মাওলার আশেকে, মাওলার প্রেমে পড়ে থাকে। আল্লাহর ওলি জুনায়েদ গভীর রাত ঘরের ভিতরে ইবাদতে মশগুল। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই ইবাদতে মশগুল। হঠাৎ শুনতে পাইলেন তার পাশের রুমের ভিতরে ঠকঠকানি আওয়াজ, কেউ যেন কি নিতেছে আর সেই জিনিসটা হাত থেকে পড়ে যাইতেছে। এই আওয়াজ যখন জুনায়েদ শুনতে পাইলেন, তখন আল্লাহর বান্দা, আল্লাহর ওই প্রিয় বান্দা তার ঘর থেকে বাইর হইয়া পাশের ঘরে চলিয়া গেলেন। পাশের ঘরে চলিয়া গিয়া দেখলেন আল্লাহর ওই বান্দা সেই চোর তার ঘরের ভিতরে থেকে অনেক মাল সামানাগুলো নিতেছে, মাল সামানাগুলো নিতেছে, খাবার বাসন কোসন খাবার পত্র যা ছিল রাতের খাবার সবগুলো নিতেছে। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই এইগুলো যখন প্রত্যক্ষ করল, এইগুলো যখন দেখতে আরম্ভ করল, জুনায়েদ বাগদাদি একজন বুজুর্গ মানুষ, জুনায়েদ বাগদাদি ভাবতেছে ওই চোরটার হয়তো অনেক সমস্যা, তার বাসার ছেলে মেয়েরা হয়তো না খেয়ে আছে, তার স্ত্রীরা হয়তো না খেয়ে আছে, এই জন্য আমার বাসা থেকে এইগুলো নিতে আসছে, নেয়নি, তার প্রয়োজন মতো সে নিবে। আল্লাহর বান্দা চিন্তা করতেছে, অলি বুজুর্গ মানুষ ভাবতেছে যার মন যেমন, কুল্লু ইনা ইয়াতারাশাহু বিমা ফিহি, যার অন্তরে যাই থাকে কাজ করলে তাই পড়ে। আল্লাহর বান্দা জুনায়েদ বাগদাদি ভাবতেছে, যেহেতু তার মনটা উদার, সে ভাবতেছে তাহলে চোর তো না, তার প্রয়োজন যতটুকু সে তাই নিতেছে, বেশি তো নিবে না। কত দেল পরিষ্কারওয়ালা মানুষ। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই দেখার পর কিছু বললেন না। আবার তিনি তার রুমের ভিতরে আসিয়া ইবাদতের ভিতরে মশগুল, রবকে ডাকতেছে, জিকির করতেছে, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। এইভাবে বাগদাদি রহমতুল্লাহ আলাই আল্লাহর বান্দা বুজুর্গ আল্লাহর সাথে প্রেম ভালোবাসায় মগ্ন আছে। আর ওই আল্লাহর বান্দা চোর, সে তার ঘর থেকে সবকিছু যা নেয়ার মতো নিয়ে নিয়ে নিল। নেয়ার পরে বাস্তাটা পরিপূর্ণ করলো। বাস্তাটা পরিপূর্ণ করিয়া ওই আল্লাহর বান্দা চোর বাগদাদি রহমতুল্লাহ আলাইয়ের গেট, মেন গেটের মুখে আসিয়া দরজা দিকে বাইরের দিকে তাকাইতেছে আর ভাবতেছে, যদি এখন এই রাস্তা দিয়া আল্লাহর কোনো বান্দা যায় তাহলে এই বাস্তাটা আমি আমার নিজের মাথায় তুলে নেব।
জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আবার ঘরের ভিতরে গেলেন। ঘরের ভিতরে যাওয়ার পর দেখলেন সেই ঘরের ভিতরে সেই আল্লাহর বান্দা চোরটা নাই। সে তখন খেয়াল করে দেখে তার গেটের মুখে বাগদাদি রহমতুল্লাহ আলাই, আল্লাহর ওলি বুজুর্গ তাকে বুঝতে দিল না, তাকে বুঝতে না দিয়া পাশের রুমের দরজা দিয়া পিছন দিক থেকে বাইর হইয়া একটা চাদর মুড়িয়ে দিয়াম আল্লাহর ওলি বুজুর্গ তার মেন গেটের সামনে দিয়া হাঁটা চলা করতেছে, পায়তারা করতেছে। এই চোরটা যখন দেখলো হয়তো বা রাস্তা থেকে কেউ একজন যাইতেছে আর আসতেছে, ডাকতেছে, ও ভাই আসো, এইদিকে আসো। আস্তে করে ডাকার পর তাকে বলতেছে, বাস্তারে একটু আমার মাথায় উঠায় দাও। আল্লাহর ওলি বুজুর্গ বাস্তাটা মাথায় তুলিয়া তার মাথায় দিলেন না, বরং তিনি তার নিজের মাথায় উঠাইয়া নিলেন, নিজের মাথায় তুলে নিলেন। আল্লাহর বান্দা ওই চোরটা ভাবতেছে, কি ব্যাপার, আমি এই বেচারার বললাম তুমি আমার মাথায় বাস্তাটা তুলে দাও, কিন্তু সে আমার মাথায় তুলে দিল না, সে তার নিজের মাথায় তুলে নিল, বড় ব্যাকুব। তখন তাকে ডাক দিয়া বলল, ঠিক আছে যাও তাহলে সামনের দিকে হাঁটো। এইভাবে বলিয়াম বুঝ আল্লাহর অলি বুজুর্গের মাথায় বোঝাটা চাপাইয়া দিয়াম এই দিক দিয়ে ওই দিক দিয়ে যাইতে পারেন। আল্লাহর বান্দা বুজুর্গ এই দিক দিয়ে সেই দিক দিয়া যায়। এইভাবে এই রাস্তা সেই রাস্তা দিয়ে নিয়ে যাইয়া এই গ্রাম সেই গ্রাম করতে করতে সে তার নিজের এলাকার ভিতরে চলে আসলেন। এলাকার ভিতরে আসিয়া বলল, ওইটা আমার ঘর, আমার ঘরের ভিতরে যখন তুমি এই নিয়ে চলে আসছো তাহলে আমার বাসার ভিতরে ঢুকিয়া যাও, এই বাস্তাটা আমার ওই বারান্দায় নামিয়া দাও। আল্লাহর ওলি বুজুর্গ তাই করলেন। বাস্তাটা ওই চোর ওই চোরের বারান্দায় নামাইয়া দিয়া যখন চলে আসতেছে, তখন ওই চোর বান্দা আল্লাহর ওলি বুজুর্গকে বলল, ভাই দাঁড়া, অনেক কষ্ট করেছো তুমি, এই নাও পকেট থেকে কিছু হাদিয়া বাইর করে তাকে দেওয়ার চেষ্টা করো। আল্লাহর ওলি বুজুর্গ বলল, না ভাই না, আমার এইগুলাকে তেমন কিছু লাগবে না, তুমি যে সামানাগুলো নিয়ে আসছো তোমার সন্তান তোমার আহলিয়াদেরকে এটা খাওয়ায় দাও, আমি চলে গেলাম। ওই আল্লাহর বান্দা চোর ভাবতেছে কি ব্যাপার, কি ব্যাকুব, হাদিয়াটুকু নিল না, আবার নিজের মাল নিজের আবার তা আমার মাল তার নিজের মাথায় তুলিয়া আমার বাসায় চলে আসলো, ব্যাকুব কোথাকার। এইভাবে সকাল হয়ে গেল। সকাল হওয়ার পর আল্লাহর বান্দা ওই চোরটা ভাবতেছে ওই গ্রামে একটু যাওয়ার দরকার, যেহেতু চুরি করে আসলাম এলাকার লোকে কেউ বুঝতে পারছে কিনা একটু হাব ভাব দেখে আসি।
আল্লাহর সেই বান্দা চোর বাগদাদের শহরে আবার ফিরে আসলেন। ফিরে আসার পর এলাকার সবার সবাই তার তাপঝঙ্কা দেখতেছে, এলাকার সবার হাব ভাব দেখতেছে। তার কাছে জিজ্ঞাসা করতেছে, ভাই, গতকাল কি এই আশেপাশে কোথাও কোনো চুরি হয়েছিল নাকি? এলাকার লোকজন বলল, ভাই না না, আমরা তো কিছু জানি না, আমরা তো এমন তো কিছুই শুনতে পাই নাই, যদি শুনতে পেতাম তাহলে তো বলতে পারতাম। তখন সে আল্লাহর বান্দা বলতেছে, তাহলে কি ব্যাপার, এলাকার ভিতরে বড় একটা চুরি হয়ে গেল, আবার আমার মাথায় করে একজন বাসায় রেখে আসলো, সেও তো এলাকার ভিতরে কিছু বললো না নাকি? এই ভাবতে ভাবতে যেই বাড়ি থেকে চুরি করেছে আল্লাহর ওলি বুজুর্গের বাসায় গেল। আল্লাহর ওলির বাসার সামনে দাঁড়াইয়া দেখতেছে আল্লাহর ওলির বাসার ভিতরে অনেক মানুষ, আল্লাহর ওলির সামনে বসিয়া কত মানুষ দর্শ নিতেছে, এলেম অর্জন করতেছে, দ্বীনের দাওয়াত পৌঁছানোর জন্য এলেম শিখতেছে, নিজের নফস পরিবর্তন করার জন্য বুজুর্গের ওয়াজ শুনতেছে। এইভাবে অনেক মানুষ তার সামনে বসিয়া ওয়াজ শুনতেছে। এইভাবে যখন আস্তে আস্তে যখন বেলা গড়িয়ে যায়, মানুষ তখন আস্তে আস্তে বাইর হইয়া যায়। বাইর হওয়ার পর আরেক গ্রুপ যখন তার বাসার ভিতরে ঢুকল, সেই গ্রুপের ভিতরে আল্লাহর এই বান্দা চোরটাও ঢুকে গেল।
ঢুকে যাওয়ার পরে ওই মজলিসে যখন বসলেন, মজলিসে বসার পর
আল্লাহর ওলির বয়ান শুনতে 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 এক সময় ওই চোর আল্লাহর বান্দার মনটা বেশ ভরে গেল, মনটা বেশ বেজাই, তার পিছনের সমস্ত গুনার কথা সে বুঝতে পারছে।
সে অনুতপ্ত হয়েছে, আর কোনোদিন চুরি করব না, চুরি করলে রব জাহান্নামে দিবেন, আর জাহান্নামের আগুন তো সহ্য করতে পারবো না, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর,
জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। এই বলিয়া আল্লাহর বান্দা যুবক এই শোনার পরে তার অন্তরটা পরিবর্তন হয়ে গেল।
সবাই যখন চলে গেল, আল্লাহর বান্দা বুজুর্গের দরবার থেকে সরতে চায় না। আল্লাহর বান্দা
বুজুর্গের হাত ধরে পায়ে ধরে বলতে থাকে, হুজুর, গতকালকে
এই বাসা থেকে আমি অনেক মাল চুরি করেছে, আমি এখনো জানতে পারলাম না,
আমি বুঝতেও পারলাম না, আমার প্রতি কেউ না খুশি হয় নাই। হুজুর, আমার মনে হয় সেই ব্যক্তিটাই আপনি, যে যার মাল, যে আমার এই চুরি করা বস্তুগুলা আপনি আপনার এই মালগুলা আপনার মাথায় করিয়া আমার বাসার ভিতরে দিয়ে আসছেন।
হুজুর, তওবা করতেছি, আর এই হারাম কাজের ভিতরে লিপ্ত হব না,
আমাকে আবার নতুন করে কালেমাটা পড়াইয়া দেন, আমি আজ থেকে তওবা করতেছি।
আর কোনোদিন গুনার কাজ করব না, আপনার দরবারে আমি থাকবো, আপনার সংস্পর্শে থাকবো, আপনার কাছেই থাকবো। এই করিয়া এবার থেকে আল্লাহর ওই চোর বান্দা এমন ভালো হয়ে গেল, পরবর্তীতে সেও আল্লাহ তাআলার খাতায় ওলি হিসেবে চিহ্নিত হয়ে গেল।
আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি পরবর্তীতে তাকে খেলাফত দিয়েছিলেন।
খেলাফত দেওয়ার পর পরবর্তীতে তিনিও আল্লাহর ওলি হইয়া মৃত্যুবরণ করেন।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন,
লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আমার আল্লাহ কোনো মানুষের চেহারার দিকে তাকায় না, শরীরের দিকে তাকায় না, সুরাতের দিকে তাকায় না। আমার রব দেখে তার আমল, আমার রব দেখে তার কলব। যার কলব ভালো তার আমল ভালো, যার কলব ভালো তার সে গুনাহ থেকে পরহেজ থাকে, যার কলব ভালো সে ঈমান নিয়ে মৃত্যুবরণ করে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক, বলেন আমিন।